আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচিশ টাকা, এফ সিট এর মূল্য পড়বে একশত নব্বই টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে দুইশত ছত্রিশ টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে দুইশত অষ্টআশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা। সুরমা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত বারোটা চল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল দশটা আটচল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা নয় মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা দুই মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।